আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। বন্ধুরা, আজ একই নভেম্বর দুই হাজার পঁচিশ রোজ শনিবার আমরা চলে আসলাম চট্টগ্রামের বৃহত্তম বাজার চট্টগ্রাম খাতুনগঞ্জ চাকতাই বাজারে। দর্শক বন্ধুরা, পাইকারি পেঁয়াজ, আলু, রসুন, আদা দরদাম জানিয়ে দেওয়ার চেষ্টা করব। বন্ধুরা, এই মুহূর্তে যারা ভিডিওর সাথে যুক্ত আছেন ভিডিওটা অবশ্যই একটু শেয়ার করে দিবেন। দর্শক বন্ধুরা, এখন আমার বড় ভাই থেকে পেঁয়াজের আজকে বাজারের আপডেটটা নিব। ভাইয়া কি অবস্থা, কেমন আছেন?
আছে আলহামদুলিল্লাহ ভালো
তো ব্যবসা বাণিজ্যের কি অবস্থা, কিরকম যাইতেছে ব্যবসা?
আছে, মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো।
দোকানের নাম নামটা একটু বলেন না,
আলম এন্ড সন্স,
দোকানের মোবাইল নাম্বারটা একটু বলেন।
পনেরো নং মধ্যম চাকতাই, zero one eight two double nine three two eight double nine.
দর্শক বন্ধুরা, পাইকারি পেঁয়াজ, আলু, রসুন, আদা দরদাম জানতে অথবা ক্রয় করতে আপনারা এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা দেখতেছি পেঁয়াজ, এইটা আজকে বাজার দর কত চলতেছে?
এটা চলতেছে আজকের বাজারে নব্বই টাকা।
নব্বই টাকা রেটে বিক্রি হচ্ছে পেঁয়াজটা। এটা এটা কোন জায়গার পেঁয়াজ?
এটা হচ্ছে দেশি আর কি, দেশি মোটা।
দেশি পেঁয়াজ। আমরা দেখতেছি চায়না রসুন, চায়না রসুনের বাজারটা কত চলতেছে?
আজকে চলতেছে চায়না রসুনের বাজার দেড়শো টাকা।
একশত পঞ্চাশ টাকা রেটে বিক্রি হচ্ছে চায়না রসুনটা। দর্শক বন্ধুরা, আমরা দেখছি এই পাশে চায়না রসুন, এটা কত চলতেছে?
এগুলো একই রেটে চলতেছে আর কি।
একশত পঞ্চাশ টাকা রেটে বিক্রি হচ্ছে চায়না রসুন। দর্শক বন্ধুরা, চায়না রসুনের বাজারটা একটু বাড়তির দিকে, গত দুই একদিন আগে থেকে চায়না রসুনের বাজারটা অনেকটাই বাড়তির দিকে। আমরা দেখতেছি এই পাশে পেঁয়াজ, এটা এটা কত করে চলতেছে?
এটা হচ্ছে হাঁসখালি ভিএস, এটা পঁচাত্তর টাকা আশি টাকা বেচছিলাম, আশি।
এটা কত চলতেছে? পঁচাত্তর থেকে আশি টাকা রেটে বিক্রি হচ্ছে। আমরা দেখছি দেশি রসুন, দেশি রসুনের বাজারটা কত চলতেছে?
দেশি রসুনের বাজারটা পঁয়ষট্টি টাকা।
পঁয়ষট্টি টাকা রেটে বিক্রি হচ্ছে। চায়না আদা, আদার রেটটা কত চলতেছে?
চায়না আদা বেশি আপনার একশো তিরিশ টাকা।
একশত ত্রিশ টাকা রেটে বিক্রি হচ্ছে চায়না আদাটা। ভাই আমরা দেখতেছি আলু, এই আলুটা কত চলতেছে বাজার দর?
এই আলুটা চলতেছে আজকে এগারো টাকা।
এগারো টাকা চলতেছে। এটা কোন জায়গার আলু?
মুন্সিগঞ্জ।
মুন্সিগঞ্জের আলু এগারো টাকা রেটে বিক্রি হচ্ছে। আমরা দেখতেছি পেঁয়াজ মিডিয়াম সাইজের, এটা কত করে বিক্রি হচ্ছে আজকে বাজারে?
এটা চলতেছে আজকে পঁচাশি টাকা।
পঁচাশি টাকা রেটে বিক্রি হচ্ছে। দর্শক বন্ধুরা, পেঁয়াজের রেটটা অনেকটা অনেক অনেক বাড়তির দিকে। আমরা দেখছি এই পাশে আরেকটা লট, এটা এটা কত করে বিক্রি হচ্ছে?
এটা বেচতেছে পঁচাশি টাকা।
পঁচাশি টাকা রেটে বিক্রি হচ্ছে। আমরা দেখছি এই পাশে একটা লট পেঁয়াজের, এই এটা কত চলতেছে বাজার দর?
এটা চলতেছে নব্বই টাকা।
নব্বই টাকা। এটা একটু মোটা সাইজের পেঁয়াজ, প্রতি কেজি নব্বই টাকা রেটে বিক্রি হচ্ছে। আমরা দেখছি এই পাশে আরেকটা লট পেঁয়াজের, এটা কত চলতেছে?
এটা চলতেছে সাতাশি টাকা।
সাতাশি টাকা রেটে বিক্রি হচ্ছে।
আমরা দেখছি এই পাশে মোটা সাইজের পেঁয়াজ, এ- এগুলো কত করে বিক্রি হচ্ছে?
এটা চলতেছে নব্বই,
নব্বই টাকা রেটে বিক্রি হচ্ছে পেঁয়াজের রেটটা। দর্শক বন্ধুরা অনেক অনেক বেড়ে গেল। আমরা দেখছি এই পাশে আরেকটা পেঁয়াজ মোটা সাইজ, এটা কত চলতেছে রেট?
এটা একই দাগে নব্বই টাকা বেচতেছি।
নব্বই টাকা রেটে বিক্রি হচ্ছে। এগুলো পেঁয়াজগুলো কোন জায়গার পেঁয়াজ সব?
এগুলো সব আমাদের দেশি, বাংলাদেশি।
দেশি পেঁয়াজ, দেশি রাজবাড়ির পেঁয়াজ, বেশিরভাগ রাজবাড়ির পেঁয়াজই। আমরা দেখছি পিছনে আলু, এই আলুটা কত চলতেছে রেট?
এটা চলতেছে এগারো টাকা।
এগারো টাকা রেটে বিক্রি হচ্ছে। এটা একটু ফ্রেশ আলু, রেটটা একটু বেশি। আমরা দেখতেছি ভিতরে চায়না রসুন, এগুলো কত করে চলতেছে রেট?
চায়না রসুন চলতেছে একশো পঁয়তাল্লিশ টাকা,
একশত পঁয়তাল্লিশ টাকা রেটে বিক্রি হচ্ছে চায়না ফিউরেট রসুন। এই পাশে এগুলো কত করে বিক্রি হচ্ছে?
একই রেট একশো পঁয়তাল্লিশ টাকা।
রেটে বিক্রি হচ্ছে একশত পঁয়তাল্লিশ টাকা রেটে বিক্রি হচ্ছে চায়না রসুনের বাজারটা। তো বন্ধুরা আমরা ভিডিওটা শেষ করে দিব। ভিডিও শেষের পূর্বে বরাবরই রিকোয়েস্ট থাকবে, যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।